তো আবারও এসেছি green plant nursery and mini স্টোরে, যেখানে শীতকালীন সবজির যে স্টকটা ঢুকেছে সেই সম্পর্কে আপডেট দিতে। প্রত্যেকটা গাছের দাম কি আছে, কত রকম প্রজাতির গাছ এখানে পাবেন, নার্সারির ঠিকানা, ফোন নাম্বার সহ সবকিছু নিয়ে কথা বলবো এই ছোট্ট ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দেখুন শীতকালীন যে জনপ্রিয় সবজি, এটা কিসের চারা বলুন দাদা?
এটা হচ্ছে broccoli.
কত ধরনের কপি পাবে?
লাল ফুলকপি পাবেন, লাল বাঁধাকপি পাবেন, হলুদ পাবেন, আর এটা broccoli সবুজ পাবেন, এগুলো পেয়ে যাবেন। এগুলো সব বারো টাকা।
আচ্ছা, আর এমনি যেটা সাদা হয় ওটা কি রাখেন? সাদা রঙের যে ফুলকপিটা?
সাদাটা রাখি না, অনেকে বলে সাদাটাও, তবে মানে কেউ করতে চায় না খুব একটা বেশি।
আচ্ছা, এখানে যে ট্রেতে ক্যাপসিকাম লঙ্কা রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ইয়ে সবুজ কালারের
এটা কি রঙের লঙ্কার কত রকম ভ্যারাইটি রাখছেন?
লঙ্কার হচ্ছে গিয়ে প্রায় পাঁচ ছ রকমের ভ্যারাইটি রয়েছে। ক্যাপসিকামের দুটো ভ্যারাইটি রাখি, হলুদ আর হচ্ছে সবুজ।
ক্যাপসিকামের কটা কি কি, এগুলো কি দাম রাখছেন?
এগুলো বারো টাকা দাম।
ক্যাপসিকামের পাশাপাশি এখানে যে গাছগুলো রয়েছে এটা কি রং লঙ্কা?
এটা হচ্ছে কালারিং লঙ্কা, বিভিন্ন কালার হবে, এক থোকায় থোকায় হবে।
আচ্ছা, এরকম ধরনের গ্লাস পটে ফিট যে গাছগুলো, এগুলো কি দাম রাখছেন?
এগুলো বারো টাকা পিস।
এখানে দেখুন তিন ইঞ্চির পটে যে গাছগুলো আছে এগুলো কি কি লঙ্কা?
এগুলো হচ্ছে চিলি লঙ্কা বলে।
আচ্ছা,
এগুলো সাইজে অনেক বড় হয়, হাতের চেটের মতো হয়, মোটা মোটা হয়। এটা চাটনি পাটনি করেও লোক খায় আর কি।
এই ধরনের যে গাছগুলো কি দাম রাখছেন?
এগুলো বারো টাকা।
এখানে দেখুন ছোট গাছ যেরকম আছে তার পাশাপাশি বেশ বড় গাছও রয়েছে, তাই তো?
হ্যাঁ,
এই যে গাছগুলো রয়েছে এটা কি ভ্যারাইটির লঙ্কা?
এগুলো হচ্ছে ঘিয়ে লঙ্কা বলে, ঘিয়ে লঙ্কা।
আচ্ছা
এগুলো পাঁচের প্যাকেটে দেওয়া আছে, এগুলো পঁচিশ টাকা দাম।
আচ্ছা, ঘিয়ে লঙ্কা কিন্তু আমরা অনেকেই খোঁজ করি, এই জাতটা খুবই সুন্দর এবং এর যে ঝালটা সেটা প্রচন্ড থাকে, আর তরকারিতে দেওয়ার পর একটা ঘিয়ের সেন্ট হয়। এই জাতটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, আর এর জার্মিনেশন রেটটা একটু কম হয়, সেজন্য মনে হয় দামটা একটু বেশি, তাই তো দাদা?
একদম।
পঁচিশ টাকা করে বলছেন, তাই তো?
হ্যাঁ, এগুলো পাঁচের প্যাকেটে দেওয়া আছে, মানে প্যাকেটও বড়।
আচ্ছা, শীতকালীন আরো একটা দেখুন ফলের গাছ, জনপ্রিয় স্ট্রবেরি, বেশ স্টক রয়েছে, আর এগুলো সব কিন্তু পাঁচ ইঞ্চির পটে আছে। গাছের হেলথও দেখছেন, এখন অনেকেই কিন্তু এই স্ট্রবেরির খোঁজ করছেন। এগুলো কি দাম রাখছেন দাদা?
এগুলোর দাম রেখেছি পঞ্চাশ টাকা।
এই যে স্ট্রবেরির ভ্যারাইটিটা নিয়ে একটু বলুন।
এই স্ট্রবেরির ভ্যারাইটিটা বলতে গেলে আমরা স্ট্রবেরি তো করি, কিন্তু টবে কম বেশি ফল হয়।
আচ্ছা
এটা ফলের সব থেকে বেশি ফলন হয়। এটা যার যার দেখলে বুঝতে, অনেকে যারা স্ট্রবেরি স্পেশালিস্ট আছে ও গাছ দেখলেই, পাতা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা,
এই যে পাতাটা দেখছেন আর ওর ডাঁটিটা দেখলেই বুঝতে পারবেন এই জাতের ফলটা সব থেকে বেশি আছে আর মিষ্টি হয় এর ফলটা।
হুম, ফলনটা বেশি ধরে, তাই তো?
হ্যাঁ,
মাত্র পঞ্চাশ টাকা করে রাখছেন, আর স্টকও বেশ রয়েছে। আশিস দা, এখানে সিডগুলো আপনি ফেলেছেন, এগুলো কি একটু বলুন।
এটা কালো tomato আছে আর এটা লাল tomato আছে, এটা হাইব্রিডের।
আচ্ছা, এটা হাইব্রিড tomato.
হ্যাঁ, এটা কালো tomato একদম জনপ্রিয়।
আর এটা কি বলছেন?
এটা হচ্ছে মাথার এই যে চুলের মতো কালো কালার আসবে একদম পুরো।
আচ্ছা,
অনেকে জানেন না কালো tomato, হয়তো বোঝেন না, এই কালো নিবাজ কালো আসবে।
এটা কোথা থেকে জোগাড় করলেন?
এটা জোগাড় বলতে গেলে সচরাচর অনেকে করে না, এগুলো নতুনত্ব ভ্যারাইটি কিছু কিছু নিয়ে এসেছিলাম আমি এবছর।
আচ্ছা, আর দেখুন নিজেই জার্মিনেশন করেছেন। আর এর পাশাপাশি যে গাছগুলো সেট করেছেন সেগুলো চলুন দেখি। দেখুন ওই গাছগুলো এরকম গ্লাসের মধ্যে উনি সেট করেছেন। কালো tomato, তার প্রমাণটা দেখুন, গাছের যে মূল যে কাণ্ডটা দেখুন কালো, পাতাগুলো আস্তে আস্তে যখন শীতটা বেশ পড়তে শুরু হবে তখন
পুরো পাতাটা সবুজ থাকবে, শিরগুলো কালো হবে।
এইখানেও দেখুন বেশ স্টক রয়েছে। এগুলো কি দাম রাখছেন?
এগুলো পঁচিশ টাকা পিস বিক্রি করছি।
আচ্ছা
এগুলো মানে জার্মিনেশনও হয়, খুব কম বেশি হয়।
আচ্ছা,
এবারে বীজের দামও প্রচুর হয়, এর জন্য এটা নতুনত্ব ভ্যারাইটি বলে একটু দাম হয়।
হ্যাঁ, আপনারা প্রত্যেকের ছাদে অন্তত একটা করে গাছ করুন। দেখুন উনি এক একটা গ্লাসে আবার দুটো করেও গাছ দিয়েছেন। চটপট চলে আসুন, আপনি পছন্দ করুন, আর যে গাছ যে টবে দুটো তিনটে রয়েছে সেগুলোই বেছে নিয়ে চলে যান। দেখুন গাছ রেডি করে ফেলেছেন প্রচুর, মাত্র পঁচিশ টাকা করে দাম রাখছেন। দেখুন এই যে টমেটোটার কথা বলছি, এটা কিন্তু আমরা সাধারণ যে লাল tomato যে খাই, এটা কিন্তু খাওয়া যাবে, এটা শুধু দেখার জন্য নয়, তাই তো দাদা নাকি?
একদম একদম, এর টেস্ট ওর থেকেই ভালো।
আচ্ছা
একটা আড্ডা বন্ধুরা তৈরি করে দেখতে পারেন এবছর, ফলন প্রচুর বেশি আর টেস্ট অসাধারণ টেস্ট।
আচ্ছা,
আমি নিজে টেস্ট করে দেখেছি, গত বছরে যা বিক্রি করেছিলাম, অনেকে আমাকে ইউটিউবে এসছে, এসে আর মাল পাইনি, লাস্ট পর্যন্ত পাইনি লাস্ট পর্যন্ত।
তো আচ্ছা,
আর এবছর স্টক প্রচুর আছে। এই এরপরে আবার ওই মাঝারি চারা তৈরি হয়েছে, আবার নতুন করে ফেলা হয়েছে, মানে তিন চারটে স্টক আছে, চারা অসুবিধা হবে না।
দেখুন গত বছর দাদা যে ঘাটতিটা পূরণ করতে পারেননি, এবছর কিন্তু উনি পর পর কিন্তু সিড জার্মিনেশন করছেন এবং একের পর এক। এখানে যেরকম দেখুন ছোট্ট ছোট্ট চারাগুলো ফুটে বেরাচ্ছে, আবার তার পরের ধাপটা দেখুন এখানে গাছগুলো বেশ বড় হয়েছে, আর এই গাছগুলো কিন্তু টবে লাগানোর জন্য রেডি।
দেখলে বল।
তো এই ধরনের যে ইউনিক শীত মরশুমের যে সবজির গাছগুলো যারা নিতে চাইছেন, আপনার নার্সারিতে তো আসবেন, কিভাবে আসবেন বলুন?
হ্যাঁ, অবশ্যই শিয়ালদা থেকে যে বন্ধুরা আসবেন, নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরবেন, ধরে এসে মথুরাপুরে নামতে হবে। মথুরাপুর নেমে একটা টোটো নেবেন, বলবেন আমি বিষ্ণুপুরে আসবো, দশ টাকা ভাড়া নেবে। বিষ্ণুপুরে নামিয়ে দিলে আঠারো বাস স্ট্যান্ডের পিছনে আমার নার্সারি।
যদি আসতে কোনো সমস্যা হয় তাহলে আপনার নাম্বারটা একটু দিয়ে দিন, ফোন নাম্বারটা তাহলে দিয়ে দিন।
আমাকে ফোন করে নেবেন। আমার নম্বর six two nine four double three two nine two four.
এখানে কিন্তু শেষ নয়, আরো আছে। শীতের বাগানে দু একটা লাউ গাছ আমরা প্রত্যেকেই করি, যেরকম লম্বা বা গোল, এরকম বিভিন্ন ধরনের যে লাউগুলো হয়। এখানে দেখুন উনি গ্লাসে অলরেডি রেডি করেছেন। এখানে কত ধরনের লাউ গাছ রয়েছে দাদা?
এখানে দু রকমের লাউ গাছ রয়েছে, যেটা একটা বোতল লাউ লম্বা বলে, ওই লম্বা লাউ একটা রয়েছে, আর একটা গোল লাউ রয়েছে।
আচ্ছা আচ্ছা, এ দামটা বলুন।
এসব হাইব্রিডের ফলন খুব বেশি
টবে হবে তো?
একদম। তবে বলতে গেলে ফলের ক্যারেটে দিলে আরো ভালো হয়, ছাদের উপরে ফলের ক্যারেটে দেবেন।
আচ্ছা,
এর দাম রেখেছি মাত্র বারো টাকা করে,
ওই দুটো প্রজাতির যে একই দাম।
দুটো একই দাম, বারো টাকা করে।
আর এখানে দেখুন পেঁপের চারা রেডি হচ্ছে। এটা কি প্রজাতির আছে দাদা?
এটা হচ্ছে গ্রিন লেডি,
আচ্ছা, এগুলো কি দাম রাখছেন?
এগুলোর দাম রেখেছি দশ টাকা করে।
মাত্র দশ টাকা করে চারা রাখছেন দাম। এগুলো কি পট ফিট করে, তাই তো? ওই গ্লাস পটে।
হ্যাঁ, পট ফিট করে, গ্লাস পটে, সব গ্লাস পটে।
আচ্ছা, তো দেখুন শীত মরশুমের বাগানে যারা সবজি করতে চাইছেন, যে সবজিগুলো দেখালাম অন্তত দুটো একটা করে নিয়ে ফুলের পাশাপাশি এই সবজির গাছও করতে পারেন। আরো একবার নার্সারির যে নাম green plant nursery and mini store, south Bishnupur, Dakshin Chabbish Pargana. এখানে দুটো নাম্বার রয়েছে, আপনারা যারা চাইছেন স্ক্রিনশট নিয়ে নিন। আশিস দা, যেটা জানতে চাইছি, গাছগুলোর দাম একই থাকবে নাকি আবার পরিবর্তন হবে?
না, পরিবর্তন হতে পারে, এটা হচ্ছে গিয়ে আমি পরিবর্তন করি না, ম্যাক্সিমাম আমার সবাই ভিডিওতে দেখেছেন, আমি কোনোটা পরিবর্তন করতে চাই না। হয়তো দেখা যাচ্ছে কোনো আবহাওয়ার কারণে বা কোনো কারণে জার্মিনেশন হয়নি বা কোনো জায়গায় টান হয়ে গেছে, সেই জায়গায় হয়তো দু পয়সা বাড়তে পারে। আবার দেখা যাচ্ছে যদি হিউজ পরিমাণে পরিমাণে জার্মিনেশন হয়ে গেছে, দেখা যাচ্ছে তার তার জন্য আমি আর একটু দাম কমিয়ে দিয়েছি। আমার এছাড়াও বীজ আরো পড়তে থাকছে, এখন মোটামুটি আরো পনেরো দিন পর্যন্ত আমি বীজ ফেলবো, সব রকম বীজ ফেলবো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।